আজ আমরা এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো যিনি তার স্বপ্ন, চিন্তা দিয়ে পৃথিবীর গতিপথ বদলে দিয়েছেন। তিনি আর কেউ নন, আমাদের পৃথিবীর সবথেকে বিখ্যাত মানুষ ইলন মাস্ক। এনার নাম শুনলেই আমাদের মনে পড়ে যায় রোবট, রকেট এবং ব্রেনে চিপ বসানোর মতো দুঃসাহসিক কাজ। তার জীবন যেন এক অসাধারণ গল্পের কাহিনীর মতো। তার জীবনে ছিল রিস্ক, ফেলিওর, সাকসেস। চলুন জেনে নেওয়া যাক এই বিখ্যাত মানুষটির জীবন কাহিনী। তাহলে ভিডিওটি শুরু করা যাক। স্যার এলন মাস্কের পুরো নাম ছিল এলন রিভ মাস্ক। সাল উনিশশো একাত্তর আঠাশে জুন তিনি দক্ষিণ আফ্রিকার একটি জায়গা প্রিটোরিয়া শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার মায়ের নাম ছিল মেই মাস্ক, তিনি একজন মডেল ছিলেন এবং তার পিতার নাম ছিল এরল মাস্ক, তিনি একজন ইঞ্জিনিয়ার। তিনি ছোটবেলা থেকে গল্পের বই পড়তে বেশি ভালোবাসতেন এবং দশ বছর বয়সে তিনি কম্পিউটার প্রোগ্রামিং শিখেছিলেন। তাহলে ভেবে দেখুন, তো ছোট্ট বছর বয়সে তিনি নিজেই কম্পিউটার প্রোগ্রামিং শিখেছিলেন এবং বারো বছর বয়সে তিনি ব্লাস্টার নামে একটি ভিডিও গেম তৈরি করেছিলেন এবং পরে তিনি ব্লাস্টার গেমটিকে পাঁচশো ডলারে বিক্রি করে দিয়েছিলেন। যদি অল্প বয়সে এত উন্নতি করে, তাহলে বর্তমানে তিনি কেন এত উন্নতি করবেন না, তাই ভেবে দেখুন আপনারা। সাল উনিশশো উননব্বই সতেরো বছর বয়সে তিনি কানাডায় চলে যান এবং সেখানকার কুইন্স ইউনিভার্সিটিতে তিনি ভর্তি হন। এরপরে সাল উনিশশো একানব্বই সালে কুইন্স ইউনিভার্সিটি ছেড়ে দিয়ে পেনসিলভেনিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হন এবং সেখান থেকে তিনি পদার্থবিজ্ঞান এবং অর্থনীতিতে দুটি স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর থেকে শুরু হয় একের পর এক কোম্পানি প্রতিষ্ঠা তার হাত দিয়ে। সাল উনিশশো পঁচানব্বই ইলন মাস্ক তার ছোট ভাইয়ের সাথে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন যার নাম জিপ টু। পরে সাল উনিশশো নিরানব্বই এ এই zip two company Compaq corporation নামে একটি কোম্পানিকে তিনশো মিলিয়ন ডলার দিয়ে কিনে নিয়েছিল। এরপর দু হাজার সালে এক্স ডট কম নামে একটি অনলাইন পেমেন্টস ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, যা পরে পেপ্যাল নামে প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছিল। এলন মাস্কের সবথেকে ইম্পর্টেন্ট উদ্যোগ হলো টেসলা কোম্পানি, যেটি আপনারা জানেন ব্যাটারি চালিত একটি কার। তবে এই কোম্পানির প্রতিষ্ঠাতা হলো মার্টিন এবারহার্ড এবং মার্ক টারপেনির। পরে দু হাজার আট সালে এলন মাস্ক এই কোম্পানির ডিরেক্টর হিসেবে নির্বাচিত হন। এলন মাস্ক আসার পরে এই টেসলা কোম্পানি আরও দ্রুত ডেভেলপমেন্ট করেছে। এলন মাস্কের সবথেকে সাহসী উদ্যোগ হলো SpaceX, যা আপনারা সবাই জানেন। এই SpaceX বর্তমানে মহাকাশ ভ্রমণে অনেক খরচা কমিয়ে দিয়েছে এবং মঙ্গল গ্রহে মানুষের থাকার ভাবনা একমাত্র এলন মাস্কের এই সংস্থা SpaceX বর্তমানে ভেবেছে। আজকের এই ভিডিও এলন মাস্কের বায়োগ্রাফি থেকে আমাদেরকে শেখায়, স্বপ্ন দেখতে সাহস লাগে, আর সেই স্বপ্ন পূরণ করতে লাগে চেষ্টা। এলন মাস্ক তিনি তার স্বপ্ন পূরণের পিছনে প্রত্যেকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু চেষ্টা করা কোনোদিন ছাড়েননি। তিনি যদি বারংবার চেষ্টা না করতেন, তিনি সারা পৃথিবীর একজন ধনী ব্যক্তি এলন মাস্ক কোনোদিনই হতে পারতেন না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে এরকমই একটি আকর্ষণজনক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।